আজব ঘটনা, মৃতদেহ উদ্ধার করতে এসে উদ্ধার হলো জীবিত দেহ। তা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদার একটি পুকুরে। জানা যায়, পুরাতন মালদার নারায়ণপুরের জাতীয় সড়কের ধারে রয়েছে একটি পুকুর। সেই পুকুরে পথচলতি মানুষের নজরে আসে এক ব্যক্তি ভাসমান অবস্থায় রয়েছে। প্রথম দিকে সবার মনে হয়েছিল ওই ব্যক্তি মৃত, কারণ মৃত ব্যক্তিরাই জলের উপর ভেসে থাকে। এই দৃশ্য যেহেতু রাস্তার ধারে হওয়ায় সেহেতু প্রচুর মানুষের ভিড় জমে যায়। প্রায় ঘন্টা দেড়েক ধরে ওই ব্যক্তি ভাসমান অবস্থায় থাকে পুকুরে। ঘটনার খবর জানাজানি হতেই ছুটে আসে মালদা থানার পুলিশ। পাশাপাশি নিয়ে আসা হয় মৃতদেহ উদ্ধারের জন্য অ্যাম্বুলেন্স। এরপর পুলিশ যখন মৃতদেহটি উদ্ধার করবে তখনই ঘটনার প্লট পাল্টে যায়। এই প্লট সিনেমাকেও হার মানাবে। দেখা যায় ওই যুবককে পুকুর থেকে তুলতেই মৃত ব্যক্তি জীবিত হয়ে যায়, কারণ তিনি মৃত ছিলই না। এই ঘটনা জানাজানি হতেই হাসির রোল ছড়িয়ে পড়ে এলাকায়। তবে এ ধরনের ঘটনার সাক্ষী থাকবে পুরাতন মালদাবাসী, এটা কখনো তারা কল্পনাই করেনি। কেউ কেউ বলছেন মৃত ব্যক্তি জীবিত হওয়া এটা ভাগ্যের ব্যাপার, সে আরো বেশি দিন বাঁচুক। উদ্ধারের পর ওই যুবককে জীবিত দেখে স্থানীয় লোকজন অবাক হয়ে যান। কি করে দেড় থেকে দুই ঘন্টা পুকুরের জলের মধ্যে বেঁচে থাকলো ওই যুবক? যদিও ওই যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি, তবে এলাকাবাসীর ধারণা সম্ভবত মানসিক ভারসাম্যহীন কিংবা মাদকাসক্ত থাকতে পারে ওই যুবক। উদ্ধারের পর ওই যুবক সকলের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়।
এখানে হয়েছিল যে একটা লোক মানে ভেসেছিল, মানে বুঝে যাচ্ছিল না যে ও মানে বেঁচে আছে না মারা গেছে।
আচ্ছা,
তারপরে ওকে পুলিশ প্রশাসনের দ্বারাই তোলা হলো, তারপরে দেখি উঠে দিয়ে আবার ডাইরেক্ট চলে আসলো, তার মানে বেঁচে ছিল। আর আমরা কনফিউজে পড়ে আছি যে ও মরে গেছে না বেঁচে আছে, এটাই হচ্ছে খবর।
ঘটনার খবরে পুলিশও চলে এসেছিল।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে চলে এসেছে।
কি মনে হলো লোকটাকে দেখে?
মনে হচ্ছে যে ও নেশা টেশা করেছিল, পায়খানা টায়খানা করার জন্য, জল খরচ করার জন্য গেছিল, ও উল্টে পড়ে গেছে, পড়ে গেছে তো ভেসে থেকে গেছে, চিত হয়েছিল।
ও চিট হয়েছিল কি?
আশ্চর্য, পুরো আশ্চর্যজনক ঘটনা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ইব্রাহিম,
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে তোমার নারায়ণপুর।